হ্যাঁ, কি করে এগো তুলেছ? কি করে তুলেছ? আম। তো তুমি আজকে এদিকে করে ঘুম থেকে উঠলে, এই ঘুরতে যাবে না? হুম, বুঝি না তোর কথা। হ্যাঁ, কে পড়ে যাবে? হুম। Hello hello guys.
আমি বলছি তারা।
দেখ হাসি দিয়ে রয়েছে, বলো তো। হাসছিস হাসছিস কেন? হুম, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এখন বাজে 6টা। আরে ডিম পারবে হাঁসটা, ডিম পারবে, দেখ ডিম পারবে, ডিম পারবে, ডিম পারবে। বাড়ি খেয়েছে, বাড়ি খেয়েছে, খেয়েছে, খেয়েছে। ও পাশটা, ওই কোনাটা, ওই কোনাটা যাও, এখানে বাড়ি খাবি, মাথায় বাড়ি খেয়েছিস, কাঠটায় বাড়ি লাগবে বাবা। ও দেখ চুটকি, আর কে বল? আর হ্যাঁ, চুটকি, পেঙ্গুইন আর ডরিমন আর বিড়াল। হুম, বাবা বাবা বাবা, সোনামা ঘুম থেকে উঠে এখন আবার দুষ্টামি শুরু করে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আমার মাম্মাম 4-5 ঘন্টা ঘুমিয়েছে, ঘুম থেকে উঠে দেখা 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 দেখা। বন্ধুদের সাথে কথা বলো তো, মেশিনে উঠবি না এখন, কিন্তু ঘুমের চোখ। মেশিনে উঠবি না, না ঘুমের চোখ। পাপা দেখ দেখ দেখ, মেশিনে উঠবে না। এই বাথরামি শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। এই দেখো তো, এখানে আসো, লাঠিটা নিয়ে আসো তো, ও কথা শুনছে না। আসছে মা আসছে, দেখ এই লাঠিটা নিয়ে আসো, এ কথা শুনছে না। আমি বলছি আমার কথা শুনছেই না।
ওই মানে
ঠিক আছে, নেমে গেছে, থাক, আর লাঠি আনতে হবে না, তাই তো? লাঠি আনতে হবে,
না।
ঠিক আছে, thank you, thank you বলো।
Thank you.
হুম
আলিয়া থেকো বন্ধু,
হুম
তোকে থেকো
হুম তো কি দেখো,
কাজ করছে
তারপর কাজ করছে।
তোকে
টুকি
মাথায় টাক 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 কি আর মারবে না।
কি মারবেন না।
বলছে আর লাঠি আনতে হবে না, কোথাও বসে যাবো।
ওই মানে করছি মেরেছি।
ও দেখছো কি করছে, বুঝতেই পারছো আমার বুড়ি ফুল এনার্জি নিয়ে নিয়েছে।
আর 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 লাঠি আনতে মা আর আমাদের না
হবে না, আর লাঠি আনতে হবে না।
না না বলছি না।
কি না বলছিস না, উল্টা পাল্টা বলতে।
দুধ খাবো,
দাঁড়াও, দুধ গরম করে আসি, দুধ ঠান্ডা।
দুধ খাবো।
খাবি তো, অসুবিধা নাই তো, খাবি, খাবি তো। তিন টি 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 টিন টি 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 টিন টি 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 টিন টি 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 টিন টি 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 টিন টি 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 টি।
দুধ ঠান্ডা।
হুম
বক্সের ভিতরে জল আছে অনেকটা।
Antenna ten antenna ten antenna ten ten tata ten টে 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 টেন।
এমন করছিস কেন চোখের? চোখ মারে কি করে? এইভাবে চোখ মারে? হ্যাঁ বাবা, চোখ মারে কি করে? চোখ মারে কি করে? হুম, আর কি হবে? ঘুরতে যাবি? হ্যাঁ,
ফোন চালাবো।
ফোন চালাবি?
কি আছে কি?
ঘুরতে যাবি না? তাহলে ফোন আবার চালাবি কি করতে? ফোন লাগবে না।
রাজায় যাবো, রাজায় যাবো
হ্যাঁ হ্যাঁ, খেয়ে দিয়ে লাত্তায় যাবো আমরা, ঠিক আছে?
না, যাব।
আমরা লাত্তায় যাবো। ওই সে খেয়ে দে।
না, কেটে যাবো না।
এখন যাবি?
তুই না বলে দুধ খাবি,
দুধ খাবি না?
দুধ না গরম বসিয়েছি,
দুধ খাবি না? হ্যাঁ আমা,
হুম
দুধ খাবি না? ও মা,
হুম
ভাত খাবি?
না, দুধ খাবো।
ও মা, আমি খাবো।
হুম আমি খাবো না, তুই খাবি।
আমি খাবো না, তুই খাবি?
হুম
দাও, আমি খাবো, দাও
না, না বলছি না।
দা দাও,
ওমা, দুধ খাবো।
আমি খাবো, দাও,
তাই খাবো দুধ খেলে।
আমি খাবো, দাও।
না, দুধ চাষ খাবো দুধ খেলে।
শ্বাস করে মারবো।
তো তুই খাবি, আমি খাবো না, এটা কি হয় নাকি? হ্যাঁ চ, আমি খাবো, দাও, আমি খাবো।
না, দুধ খেলে তো পোকা কমাবে। ঘাস মেলে দাঁড়া লাঠি মেরেছি।
হুম,
না, ফোন চালাবো
এখন টিভি দেখবি না? টিফিন?
না, না,
হুম, কেন
ফোন চালাবো।
না টিফিন দেখবি না কেন? হুম, টিফিনটা দেখবি না কেন? হুম।
টিফিন দেখবে না কেন? হুম, টিফিন দেখবে না কেন? হুম, আমা শোনো, টিফিন দেখবে না কেন? হুম, ও মা, আরে বোকা, এটা দেখ।
আরে খুব পোকা।
আরে বোকা, এটা দেখ, দেখ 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 কোথায় চলে গেছে, চলে গেল। আরে বোকা, দাঁড়া না।
না।
হ্যাঁ,
খাবো খাবো।
ঠান্ডা হোক তারপর তো খাবি। কে এটা? হুম, আমা মা, কে এটা?
বন্ধ করে দাও।
দেখবি না তো? হ্যাঁ।